আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমার হলদি গাছ, হলদি গাছটাতে কি সুন্দরভাবে হলুদ বের হয়ে আছে। এই যে গাছটিতে অনেক হলুদ হয়ে আছে। এই যে হলুদের, এই যে হলুদ বের হচ্ছে। এই যে গাছটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর দেখাচ্ছে। একটু অন্ধকার হয়ে আছে, তাই দেখা যাচ্ছে না গাছটাতে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার হলুদ গাছটা আমি দেখাচ্ছি। এই যে হলুদ গাছটা কি সুন্দর। এই যে আমার পেঁপে গাছটা, কিছুদিন আগে যে আমি পেঁপেগুলি ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেই পেঁপেগুলি এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পেঁপেগুলি কি সুন্দরভাবে হয়ে আছে। যে আমি একটু ঢাকা দিয়ে দেবো, আর কিছুদিন পরে পেঁপেগুলি পাকবো। এই যে গাছটা বেঁচে আছে, কারণ এই গাছটা একটু উঁচাতে ছিল তো সেই জন্য একটু ইয়ে হয়ে আছে। আর এই যে গাছের গোড়াতে একটু চারা আছে, এই চারাটা একটু এই যে পোকা আক্রমণ করেছে, সেই জন্য আমি পাতাগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। যে আমার এই পেঁপে গাছটা পড়ে গেছে, যে এটা পচে গেছে, এটার কি অবস্থা? এটা এখনো আছে, ঠিক আছে। এটা এগুলি সাদা পোকা আক্রমণ করেছে, সেগুলি ফেলে দিচ্ছি। এই পেঁপে গাছটাও আছে, আছে। বন্ধুরা, যে পেঁপে গাছগুলি নষ্ট হয়ে গেছে সেগুলি আমি, এই যে পোকা আক্রমণ করেছে সেগুলি আমি এই যে পাতাগুলি ছিঁড়ে দিচ্ছি, নাহলে আর বাগানে যেগুলি পেঁপে গাছ আছে সবগুলিতে আক্রমণ করবে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার চাল কুমড়া গাছটা, এই যে কিভাবে লাল পাতাগুলি লাল হয়ে আছে। এই যে এই পেঁপে গাছটা এই যে কি সুন্দরভাবে এই যে অনেক পিঁপড়া আক্রমণ করেছে পেঁপে গাছটা। একটু আমি পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিলে সাদা মাছি পোকার আক্রমণগুলি চলে যায়। যে এখন আস্তে আস্তে পেঁপে গাছটা মরেনি। আমি এই পেঁপে গাছটাতে গোড়াতে বালু, তারপরে এই যে বস্তা টস্তা দিয়ে দিচ্ছি, সেই জন্য গাছটাতে মরেনি, বেঁচে আছে। কিন্তু এখন পেঁপে টেপে নাই। পেঁপে আশা করি ধরবে। এই যে গাছের পাতাগুলি কিভাবে বড় হয়ে আছে, এখন আস্তে পেঁপে ধরবে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।